ডিম দিয়ে আলু ভাজা কে বা না পছন্দ করে, সবাই তো পছন্দ করে। তো যারা রেসিপিটি তৈরি করতে পারেন না তাদের জন্য সহজভাবে আমি টিপসগুলো নিয়ে আসলাম। ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে আমার সাথে থাকুন।
আমি মাছের ডিম নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন অনেকখানি মাছের ডিম।
কড়াইটা বসিয়ে নিলাম। এখন আমি কড়াইয়ে তেল ঢেলে নিলাম।
এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজ ভাজা আমার হয়ে গেল। এখন আমি দিয়ে দিচ্ছি আলু কুচি। এই যে দেখেন আলুটাকে আমি এইভাবে সুন্দর করে চিকন করে সবজি করে নিয়েছি। এখন আমি ওটাকে সুন্দর করে দিয়ে দিচ্ছি। এখন সবগুলোকে আমি একসাথে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। এখন এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, জিরা দিয়ে দিচ্ছি হাফ চামচ। এখন সবগুলো একসাথে আমি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। 2-3 মিনিটের জন্য আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার। 2-3 মিনিট পরে আমি চলে আসলাম। এখন ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি সবগুলোকে একটু আবার নেড়ে ছেড়ে দিচ্ছি। এখন আমি মাছের ডিমটাকে উপরে দিয়ে দিচ্ছি। এটা বড় ডিম ছিল, এজন্য আমি একটু পিস করে সুন্দর করে কেটে নিচ্ছি। কেটে তারপরে এভাবে এখন আমি সবগুলোকে একসাথে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি ডিমটাকে। এখন আমি আবার ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য একটু ঢেকে দিচ্ছি ডিমটা সিদ্ধ হওয়ার জন্য। আবার ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি সবগুলোকে আবার নেড়ে ছেড়ে দিচ্ছি। ডিমটা আর আলুটা একসাথে দেখতে পাচ্ছেন যে মিক্সড হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখন কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিচ্ছি।
এখন আমি সুন্দর করে ডিমটাকে আর আলুটাকে সুন্দর করে ভাজা ভাজা করে সুন্দর করে ভেজে নেব। ডিম দিয়ে আলু ভাজা কিন্তু খেতে খুব টেস্ট। আর আমি এখানে কিন্তু বড় মাছের ডিম নিয়েছি। এই যে ডিমটা আছে, ওই ডিমটাকে আমি আবার ভেঙে নিচ্ছি, ভেঙে আলুটার সাথে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ডিমটাকে আমি ভেঙে নিচ্ছি, কিন্তু আস্তে আস্তে রাখি নাই, আলুটার সাথে যেন মিশে যায়। ওকে, আমি সুন্দর করে দেখতে পাচ্ছেন আমি ভেজে নিলাম।
এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে না রেসিপিটা কতটুকু খুব সুন্দর করে আমি ভেজে নিলাম। যদি আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লাগে, সবাই যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ এখনই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটাকে এখনই ঝটপট সাবস্ক্রাইব করে দেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।